গত দুই দিন ধরে বিভিন্ন কোচিং সেন্টারের অনলাইন পেজ এবং কিছু নিউজ পেপারে আমরা দেখতেছি যে এই ধরনের একটা নিউজ ঘুরপাক খাচ্ছে যে চুক্তিভিত্তিক সকল নিয়োগ বাতিল হচ্ছে। এবং এই যে আপনার স্ক্রিনে দেখতেছেন কিছু কোচিং সেন্টার সস্তা একটা মানে বিজ্ঞাপন চালাচ্ছে যে মেধাবীরা রেডি হও, চুক্তিভিত্তিক সকল নিয়োগ বাতিল হচ্ছে। মানে এটাতে কি বোঝাতে চাচ্ছে ওরা আসলে? চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল হচ্ছে এই নিউজটা শুনে আমরা যারা লক্ষ লক্ষ চাকরি প্রত্যাশী বেকার রয়েছি তারা যদিও খুশি হচ্ছি যে এটা তো ভালোই, নিয়োগ কিছু বাতিল হবে, আমরা চাকরি পাবো, কিন্তু আসলে যারা চাকরি করতেছে তাদের জন্য এই জিনিসটা, এই নিউজটা একটা হতাশার নিউজ। এ ধরনের মিসগাইডেড নিউজ করা আমাদের শিক্ষিত সমাজের উচিত নয়। দেখেন, আপনি কাউকে হতাশ করে নিজে আশান্বিত হবেন, এই জিনিসটা কিন্তু একটা বৈষম্য। আমরা যারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলি আমাদের এই জিনিসটা ভাবা উচিত যে আমি কাউকে মেন্টালি একটা কষ্ট দিয়া আমি মেন্টালি হ্যাপিনেস অর্জন করব, এটা একটা বৈষম্য। দেখেন এটা কেন এই নিউজটা যারা দিচ্ছেন তারা এটা মিসগাইডেড, মানে আমি বলবো যে একটা ভিউ পাওয়ার জন্য একটা নিউজ দিচ্ছে। আর কোচিং সেন্টার গুলো হচ্ছে তাদের মানে কোচিং এ ভর্তি বেশি স্টুডেন্ট ভর্তি করানোর জন্য এইভাবে একটা মিসগাইডেড নিউজ দিচ্ছে। কেন আমি এটা ব্যাখ্যা দিচ্ছি, সেটা হচ্ছে কি, চুক্তিভিত্তিক সকল নিয়োগ বাতিল হবে এই জিনিসটা মানে সরকারের পক্ষ থেকে বলা হয়নি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কয়েকটা নিউজ পেপার যদিও নিউজটা এভাবে করে থাকে তারা ভুল করছে, আর কোচিং সেন্টার গুলো এটা করতেছে উদ্দেশ্য প্রণোদিত ভাবে। সেটার ব্যাখ্যাটা আমি করতেছি, সেটা হচ্ছে কোন চুক্তিভিত্তিক নিয়োগগুলো বাতিল হতে পারে। মনে করেন যে বাংলাদেশ ব্যাংকের টপ কিছু অফিসার, তারপর হচ্ছে নিউজে এটাই ছিল প্রথম আলো, তারপর হচ্ছে আপনার প্রশাসনের, যেমন আমাদের যে আইজি মহোদয় ছিলেন, হ্যাঁ আইজিপি মহোদয়, তিনিও চুক্তিভিত্তিক ছিলেন। তারপর হচ্ছে বিভিন্ন সরকারি মানে যেই কর্তৃপক্ষগুলো রয়েছে, মনে করেন যে এই যে মেট্রো রেল কর্তৃপক্ষ, তারপর হচ্ছে এই যে বঙ্গবন্ধু টানেল কর্তৃপক্ষ, তারপর হচ্ছে যে রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ কোম্পানিগুলো রয়েছে, এগুলোতে আপনারা জানেন যে সকল চাকরি হচ্ছে চুক্তিভিত্তিক। আমি একটা উদাহরণ দিই যে মেট্রো রেলে টপ টু বটম যত চাকরি আছে সকল চাকরি মানে চুক্তিভিত্তিক, একদম অফিস সহায়ক থেকে শুরু করে একদম পরিচালক পর্যন্ত সকল চুক্তিভিত্তিক। আমি কিছুদিন আগে আপনার রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ কোম্পানি নেসকোতে একটা ভাইবা দিয়ে আসছি, সেভেন গ্রেড, এটা বেসিক ছিল একান্ন হাজার, ওইটাও চুক্তিভিত্তিক। মানে এ টু জেড চাকরি হচ্ছে চুক্তিভিত্তিক। রাষ্ট্রায়ত্ত যে আহ ছয়টা বা সাতটা হচ্ছে বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান রয়েছে, যেমন হচ্ছে নেসকো, ডিপিডিসি, ডেসকো, তারপর হচ্ছে পল্লী বিদ্যুতায়ন এর অধীনে আরো কিছু ইয়া। তো এই চাকরিগুলো তাহলে কি সকল চুক্তিভিত্তিক চাকরি বাতিল যাবে? এটা কি আদৌ সম্ভব? আর এটা করলে কি মানে মানে ইয়া হবে, ন্যায্যতা হবে? কখনোই না। এটা এক ধরনের বৈষম্য, কারণ যারা ঢুকেছে তারা তো মেধাতে ঢুকেছে। আর এটা সরকার বলে না, কোনো সরকার এটা বাতিলও করে না। সরকার ইতিহাসে অনেকবারই চেঞ্জ হয়েছে, কিন্তু কখনোই এই ধরনের চাকরি কোনোদিন চেঞ্জ হয় না। এই ধরনের রটনা যারা রটান, আমি বলবো যে আপনারা মানে বিচক্ষণতার পরিচয় দিবেন, আপনারা শিক্ষিত মানুষের মতো পরিচয় দিবেন। এগুলো কোনগুলো বাতিল হবে এবং বলছে কি বেশি বিতর্কিত নিয়োগগুলো বাতিল হবে। মনে করেন যে ফর এক্সাম্পল একটা রাষ্ট্রায়ত্ত কোম্পানির, মনে করেন যে দশটা রাষ্ট্র রাষ্ট্রায়ত্ত কোম্পানি আছে, তো দশটার যেই প্রধান আছে সবাই কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ। এই দশটার ভিতর থেকে দুই একজন আছে যে খুবই বিতর্কিত, সরকার হয়তো এগুলোকে বাদ দিতে পারে, সবাইকেও বাদ দিবে না। এই জিনিসটাই মিন করছে এখানে আপনার এই নিউজগুলোতে বা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে দুই একজন সচিব মহোদয় হয়তো কথা বলছেন, তারা এই জিনিসটাই মিন করছে, বিতর্কিত নিয়োগগুলো বাতিল। মানে বিতর্কিত বলতে বোঝাচ্ছে হচ্ছে ওই যে টপ পজিশনে রয়েছে তাদেরকে। এখন যারা কোচিং সেন্টারে যারা এই বিজ্ঞাপন দিচ্ছেন যে মেধাবীরা রেডি হন, এখানে কি ফ্রেশার্সরা জয়েন করবে আপনার কোচিং এ? মানে পাঁচ হাজার টাকা দিয়ে কোর্স করে এখানে কি মানে ফ্রেশাররা জয়েন করবে জয়েন করবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদে, তারপর হচ্ছে স্টক এক্সচেঞ্জের যে কর্তৃপক্ষ রয়েছে এটা মানে প্রধানের পদে কি আপনার কোচিং সেন্টার থেকে কোচিং করে কি ওরা জয়েন করবে? পায়রা বিদ্যুৎ কেন্দ্র, তারপর হচ্ছে মংলা বন্দর কেন্দ্র, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এগুলা মনে করেন যে এই ধরনের যে পদগুলো রয়েছে এগুলাতে কি আপনার যে টপ চেয়ার গুলো রয়েছে এগুলো কি আপনার মানে ফ্রেশার্সদেরকে দেওয়া হবে? এগুলো তো ওই জায়গায় ওই লেভেলের একজন সিনিয়র মানে সরকারি কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হবে। এই বিজ্ঞাপন দিয়ে আপনারা কি করতেছেন যে যারা চাকরি বাজারে বেকার রয়েছে এদেরকে মিসগাইডেড করে একটা মানে জনগোষ্ঠীকে টেনে এনে ভর্তি করানোর চেষ্টা করতেছেন। হ্যাঁ, এরপরে এই ধরনের কিছু ইয়া ইয়েও দেখবেন, সস্তা ইয়া দেখবেন যে আপনার প্রচারণা হইতেছে যে অনেক পদ খালি হচ্ছে। হ্যাঁ, পদ খালি এটা টপ লেভেলে হবে, রুট লেভেলে কোনো খালি হবে না। আর হচ্ছে অতএব আপনি কথা বলবেন হচ্ছে বিবেক বুদ্ধি খাটিয়ে বাস্তবতার নিরিখে। যারা এই কোচিং সেন্টারে আমি বলবো, আমি আপনারা দেখতেছেন যে স্ক্রিনে আমি দেখিয়েছি যে আপনারা বুদ্ধি খাটিয়ে মানে বিজ্ঞাপন দিবেন। হ্যাঁ, সস্তা বিজ্ঞাপন দিয়ে চাকরি প্রত্যাশীদেরকে মানে মিসগাইডেড করবেন না এবং যারা চাকরি করতেছে তাদের মধ্যে হতাশা তৈরি করবেন না। আজকে আমি দেখলাম যে অনেক পেজগুলোতে যারা চাকরি করতেছে অনেকে আছে এত কিছু হয়তো বুঝে না যে একটা চুক্তিভিত্তিক চাকরি করতেছে, সে কমেন্ট করতেছে তাহলে আমাদের কি হবে, আমাদের ভবিষ্যৎ কি, এসে আপনাদের কারো চাকরি যাবে না। আমি তো বললামই যে মেট্রো রেল, তারপরে হচ্ছে বঙ্গবন্ধু টানেল, তারপর হচ্ছে রাষ্ট্রায়ত্ত যে বিদ্যুৎ কোম্পানি নেসকো, ডেসকো, ডিপিডিসি, তারপর হচ্ছে ওয়েস্ট জোন, নর্থ জোন, যাই যেগুলো আছে সব এরকম মানে শত শত সরকারি কম রাষ্ট্রায়ত্ত কোম্পানি, তারপর হচ্ছে কর্তৃপক্ষ রয়েছে যাদের পিয়ন থেকে শুরু করে একদম টপ পর্যন্ত সবই চুক্তিভিত্তিক চাকরি। তো সবার চাকরি কখনোই বাদ যাবে না। টপ পজিশনে সরকার একটু রদবদল করতে পারে, এটা যে কোনো সরকারেরই যখন পালাবদল হয় একটু টপ পজিশনে একটু রদবদল হয়।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চাকরি প্রত্যাশী যারা রয়েছেন, নিউজটা এই আজকের যে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা বিভিন্ন রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোতে চুক্তিভিত্তিক চাকরি করতেছেন, এই নিউজটা আপনার পরিচিত বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবেন, যেন তারা এই ধরনের কোনো হতাশায় না ভোগে। ইনশাল্লাহ কোনো চাকরি যাবে না, আমরা আশাবাদী। এবং হচ্ছে আমরা সব সময় আমরা একটা পজিটিভ বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করব। আমরা দলমত নির্বিশেষে, আমি দলমত নির্বিশেষে আমরা বাংলাদেশ গড়ার কাজ করব। আমরা বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখি, বাংলাদেশের সকল হিংসা প্রতিহিংসা, ধর্ম বর্ণ সবকিছু ভুলে গিয়ে আমরা বাংলাদেশ বিনির্মাণে কাজ করব। সবার প্রতি এই অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।